আমি মেয়ে, আমার নিজের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নাই। বোবা পুতুল নাম শুনেছ কখনো? আজ মেয়ে হয়েছি বলেই সবার থেকে কয়েক ধাপ নিচে থাকতেই ভালো লাগে। অন্যের সিদ্ধান্তই মাথা পেতে নিতে হয়। আমার আর কি, নিজের সব ইচ্ছাকে কবর দিয়ে যা হচ্ছে হতে দেই। বিয়ের পর সংসার সামলাই, পান থেকে চুনে গেলে দোষটা তখন আমারই হয়। শরীরে কোনো সংকট থাকলে সমাজের কটু কথা, এমনকি বিয়ের প্রত্যাখ্যান সহ নানা বেদনাদায়ক ব্যথা আমাকে সহ্য করতে হয়। আসলে মেয়েরা হয়তো সবার লাইফে প্রবলেমের কারণ।